Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে রাত আটটা আর আমি এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। কিচ্ছু না, আজকের ভ্লগটায় জাস্ট আমি শেয়ার করব। হঠাৎ করে আমার বানানোর ইচ্ছে হয়েছে gobikaparatha, মানে ফুলকপির পরোটা। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে ভ্লগটা এখন থেকে শুরু করলাম। তো চলো স্কিপ না করে পুরোটা দেখো। আসলে রিলস দেখে দেখে না এই সমস্তগুলো বানাতে খুব ইচ্ছা করে। তো আমি তো রাত্রিবেলাটাই রান্না করি, তো আর সময় হয় না। তো ভাবলাম যে আজকে ডিনারে ফুলকপির পরোটাটাই খাওয়া যাক। এখন নিচে যাব, নিচে গিয়ে সমস্ত কিছু রেডি করব। তো চলো দেখতে থাকো ভ্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও।
তো ফুলকপির পরোটা বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে, যার মধ্যে নিয়েছি আমি গোলমরিচ, গোটা গোলমরিচ নিয়েছি চার পাঁচটা দানা, তারপরে নিয়েছি জিরে, মৌরি, শুকনো লঙ্কা। এর মধ্যে একটু ধনেও নিতে পারো, বাট আমার বাড়িতে ধনে ছিল না, গোটা ধনে, তাই জন্য আমি গুঁড়ো ধনে নিয়েছিলাম। তো এটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। তারপরে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এর মধ্যে তোমরা কিন্তু একটু এলাচ, দারচিনি এগুলোও দিতে পারো। তো এবারে মেখে নেব ময়দাটা। ময়দাটা আমি একটু মেখে রেখে দেবো, তাই জন্যই আগে ময়দাটা মাখছি, তারপরে ফুলকপিটা গ্রেট করতে বসবো। তো ময়দাতে ময়ম দিয়ে দিয়েছি আর তার সাথে একটু নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে দিলাম। জানো তো একটা কথা বলি, ছোটোবেলায় হচ্ছে এই আটা ময়দা মাখতে আমার একদম ইচ্ছা করতো না। এই আটা ময়দা মাখার দায়িত্বটা পড়তো হচ্ছে বোনের ওপর, আর আমি হচ্ছে রুটি করে দিতাম, মানে মা যখন থাকতো না তখনই। বাট বিয়ের পরে কোনো অপশান নেই আর আমার কাছে, কাজে আমাকেই করতে হবে। মাঝে মধ্যে অবশ্যই শুভ আমাকে হেল্প করে দেয় এটার জন্য। তো আমি ময়দাটা মেখে নিলাম। ময়দাটা একটু পাতলা পাতলাই মেখেছি, মানে একটু নরম, খুব বেশি শক্ত না। আর ময়দাটা আমি এরকমভাবে একটা ডো বানিয়ে রেখে দিই কিছুক্ষণ, তাহলে আর বেশিক্ষণ ঠাসতে হয় না, তারপরে সফট হয়ে যায় বেশ ভালোই। তো ময়দাটা মাখার পরে এবারে আমি ফুলকপিটাকে গ্রেট করছি। তো গ্রেট করার জন্য আমি দুখানা ফুলকপি নিয়েছি। দুটো ফুলকপি যদিও আমাদের লাগেনি, মানে দুটোর থেকে একটু কম লেগেছে। তো দুখানা ফুলকপির ফুলগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি, আর তার সাথে একটুখানি ডাঁটগুলোকেও গ্রেট করে নিয়েছি, নাহলে অতটা ডাঁট ফেলতে খুবই গায়ে লাগে। আমার তো ফুলকপি আসলে খেতে খুব ভাল লাগে, আর ফুলকপির ডাঁটিটাও খেতে খুব ভাল লাগে, তাই জন্য ওটাকেও আমি এর মধ্যে গ্রেট করে নিয়েছি। এরপরে কড়াইতে দেবো সর্ষের তেল। তো এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়েছি আমি একটু জোয়ান, তার মধ্যে দিয়েছি একটু আদা যেটা ঘষে নিয়েছিলাম, আর দিয়েছি এমনি কাঁচা লঙ্কা। এইটা ফোড়ন দেওয়ার পরে গ্রেট করা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ফুলকপির ওই জলটা বেরিয়ে যাচ্ছে। তো আমি ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এর মধ্যে যে ভেজে রাখা, ভেজে গুঁড়ো করা যে মশলাটা ছিল সেটাকেও কিন্তু দিয়ে দিতে হবে। আর তার সাথে পরিমাণ মতো দিতে হবে হলুদ, নুন, মিষ্টি, যে যেরকম খাও সেরকম দিতে হবে এটার মধ্যে।
তো এবার এই ফুলকপিটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। একটু ভাজা ভাজা হওয়ার পরে এবার আমি এর মধ্যে ছড়িয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরায়, এই মশলাটারই খুব সুন্দর একটা গন্ধ আছে। তো এটা দিয়ে আবার কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াতে হবে। ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে লাস্ট মোমেন্টে নামানোর ঠিক আগে অল্প একটু পরিমাণে বেসন দিয়ে দিলে এটার কিন্তু পুরটা আঁট খুব ভালো হয়, আর এর ভেতরের যে এক্সট্রা জলটা থাকে সেটাও কিন্তু টেনে নেয়। তো এটা দেখো মশলাটা হয়ে গেছে এবারে, মানে পুরটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে বেসন দেওয়ার পরে এরকম একটু আট আট ব্যাপারটাও চলে এসছে। তো এবার এটা আমি মায়ের কাছে ট্রান্সফার করে দিয়েছি, মা বানিয়ে দেবে আমাকে লেচি। ততক্ষণ আমি কালকের রান্নার জিনিসপত্রগুলো রেডি করব। তো মা এবার লেচিটা করছে। লেচির মধ্যে পুর ভরা এগুলো মাই করে, এগুলো করতে আমার প্রচণ্ড মানে জ্বর আসে, লেচি করতে আমার একদমই ভালো লাগে না। তো মা আগে এরকম গোল গোল করে কটা হবে সেই হিসাব মতো পুরটা রেডি করে নিয়েছিল, তারপরে লেচি করে তার মধ্যে পুরটা ভরে দিল। আর আমাদের বাড়িতে না এই লুচি পরোটা যাই বলো, আলুর পরোটা বা ফুলকপি পরোটা যাই হোক, ফুলকপি পরোটা আমি প্রথমবার করছি যদিও, তো এইগুলো কিন্তু আমাদের সব ময়দাতেই করা হয় আর ছাঁকা তেলে ভাজা হয়। তোমরা চাইলে কিন্তু ওটা আটারও করতে পারো। আটারটা যদিও একটু বেশি হেলদি, ময়দারটা একটু আনহেলদি, বাট আমাদের এরকম ছাঁকা তেলেই খাওয়া হয়। তো একটু ছোটো ছোটো সাইজই হয়েছিল, বেশি বড় করতে গেলে ফেটে যাচ্ছিলো। লেচিটাও আসলে ছোটো হয়েছিল। তো রেডি এবার ডিনার। আমি তিনখানা পরোটা নিয়ে বসে পড়েছি, তার সাথে নিয়েছি একটু সস, এর মধ্যে আচার থাকলেও কিন্তু খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল আচার দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর খেয়ে কিন্তু সবাই খুব ভালো বলেছে, ফার্স্ট টাইম আমি করলাম, সবাই খুব প্রশংসা করেছে।
তো চলো ভিডিওটাও শেষ হয়ে গেল, বানিয়ে একবার অন্তত খেয়ে দেখো, আমি জানি যে খুবই ভালো হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।